আমরা যারা প্রবাসী আছি তারা হয়তো বা সামনে থেকে কিছু করতে পারবো না, অন্তত এই জিনিসটা করতে পারি যে আমরা বর্তমানে যতদিন এই সমস্যাগুলি সমাধান না হয়, দেশের পরিস্থিতি ঠিক না হয়, আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিই। কারণ এইটা কিন্তু ছাত্রদের হার না, ছাত্ররা যদি হেরে যায় আপনি হেরে যাবেন, আমি হেরে যাব। কারণ কি যে আপনার ছেলে আছে, মেয়ে আছে, এখন আপনার ছেলে মেয়ের বয়স পাঁচ বছর হয়তো বা পনেরো বছর পরে সে যখন কোনো একটা কলেজে পড়তে যাবে তার অ্যাডমিশন হবে না, কেননা সে মুক্তিযোদ্ধার কোঠা পায় না, আপনি মুক্তিযোদ্ধা না, এবং কি কোনো চাকরি করতে পারবে না ভালোভাবে, কারণ সে তো মুক্তিযোদ্ধার কোঠায় পড়ে নাই। তো এই কারণে ছাত্রদের পাশে দাঁড়ান। অন্তত আপনি যদি কিছু নাও করতে পারেন, ফেসবুকে লেখালেখি করেন যে আপনি রেমিটেন্স পাঠাইবেন না প্রবাসী যারা আছি, এই কাজটা করেন অন্তত। আর যদি পারেন অন্য কোনো মাধ্যমে টাকা পাঠান। এইটা হলো প্রবাসীদের যুদ্ধ। এখন তো আমরা দেশে নাই, বা দেশে থাকলে হয়তো বা অনেকে কিছু করতে পারতাম না, আমরা ওই সামনে থেকে করা পারতাম না। তা আপনি যেহেতু দূরে আছেন তো এই জিনিসটা করতে পারেন, এটা দেশের জন্য বা সবার জন্য ভালো হইব। এটা কিন্তু ছাত্রদের একার হার না, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। হয়তো বা আজকে আপনি চুপ রয়েছেন, দেশে বাইরে আছেন বা দূর থেকে আপনি দেখতেছেন, কিছু করতে পারতেছেন না, আপনি দুইটা জিনিস করতে পারেন। একটা হলো রেমিটেন্স পাঠানো বন্ধ করেন, অন্য কোনো মাধ্যমে পাঠান, পরিবারকে অবশ্যই সাপোর্ট করুন, কিন্তু অন্য কোনো মাধ্যমে সাপোর্ট করুন। আর আপনি ফেসবুকে হয়তো বা লেখালেখি করেন, আমার মতো এরকম যদি পারেন ভিডিও বানান, আপনি ভিডিও বানানোর মাধ্যমে অন্য ভাই একটু উৎসাহিত হবে। আপনার আমরা সকল প্রবাসী যদি এককভাবে এই এই জিনিসটা করতে পারি সবাই মিলিত হয়ে, তাহলে কিন্তু অনেক বড় একটা ধাক্কা খাইবো বাংলাদেশের সরকার। কারণ বাংলাদেশের যেই সরকার যেই কোনো পদক্ষেপ নেয় না কেন সেটা জনগণের পক্ষে যায় না, সেটা তাদের ব্যক্তিগত পক্ষে যায়। তো এই কারণে বলতেছি যে ছাত্রদের পাশে দাঁড়ান, ছাত্ররা কিন্তু একা না। এটা কিন্তু আমি সবসময় বলতেছি, এই জিনিসটা আপনি নিজে চিন্তা করে দেখেন, ছাত্রদের কিন্তু হার একা না, এটা সকল বাংলাদেশের হার। আর একটা বিষয়, কথা কিছু কিছু হইলেই বাংলাদেশের নেটওয়ার্ক বন্ধ করে দেয়, এটা কোন ধরনের ভদ্রতা? এটা সরকারের বোঝা উচিত যে এটা নেটওয়ার্কের, তারা তো নেটওয়ার্ক দিয়ে যুদ্ধ করতেছে না, তারা আন্দোলন করতেছেন, কোন সেটা সামনে আসুক, সবাই দেখতে পাইকো। তারা করে কি নেট বন্ধ করে দেয়। এই যত আন্দোলন হয় তারা প্রথমেই ইন্টারনেটটারে বন্ধ করে দেয়, ইন্টারনেট বন্ধ করে দেয়। বুঝতে পারতেছি না যে আমাদের, আমরা যারা প্রবাসী আছি তাদের কাছে যেন সঠিক ইনফরমেশনটা না আসে, এবং কি তারা কি এরকম করে যে নেট বন্ধ করে দেয়, ছাত্রদের উপরে হামলা করে বা পুলিশ দেয় হামলা চালায়, এইসব যাতে ভিডিও না করতে পারে ছাত্ররা। তারপরে সাংবাদিক বাইরে তো আছেই, তারা তো মুখ বুজে থাকে, তারা তো কোনো কথাই বলে না, কারণ কি এটি সব সরকারের কথাবার্তাই শুনে। কিন্তু আমি সরকারকে বলবো আপনারা অন্তত নেটটা বন্ধ করবেন না। নেট বন্ধ করলে যেমন আমরা যারা প্রবাসী আছি তারা তো পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে পারি না প্রায়, কারণ এখন মোটামুটি সবাই ইন্টারনেটের মাধ্যমে কথাবার্তা বলে দেশে, মোবাইল নাম্বারও নাকি কল যায় না। কিন্তু এইটা খুবই বেমানান একটা কথা যে এত খারাপ বিষয় যে আপনারা নেটটা বন্ধ করে দেন। নেটটা বন্ধ করে দেওয়ার কি আছে? আপনি মুক্তিযোদ্ধার কোঠা দিচ্ছেন, এখন সারা বাংলাদেশে দেখেন কত মানুষ আছে তারা কিন্তু মুক্তিযোদ্ধার কোঠায় পড়ে না, এবং প্রবাসী আমরা যারা আছি তারা আমরা যে এই যে কষ্ট করে রেমিটেন্স পাঠাই, এটা কিন্তু দেশের জন্য অনেক একটা উপকার আসে। তো এটা আমাদের দিকটাও একটু দেখতে হইব। তো এটা আপনি মুক্তিযোদ্ধা কোঠায় দিবেন কেন? এটা দিবেন আপনি সারা বাংলাদেশে, এই দেশটার মালিক কিন্তু কেউ একা না, দেশের মালিক কিন্তু সকল বাংলাদেশি, এবং কি যে সবার অধিকার সমান থাকা উচিত। তো সেই কারণে আপনি এককভাবে কিছু করতে পারেন না, আপনারা যারা দেশ চালান, তো এটা সব মাথায় রাখতে হইব। আর আপনারা এত ধা পাকলা হইতেছে ছাত্ররা, এই যে কেউ মরতেছে, এগুলি আপনারা চোখে পড়ে না। আর আপনাদের এখন শুনলাম আপনারা নাকি আবার একটু সহমত হয়েছেন, আপনারা ছাত্রদের আন্দোলনের যেই কথা সেটা মাইনে নেবেন। কিন্তু আমি ছাত্রদের ভাইদেরকে বলি, আপনারা ওই মাঠ থেকে উঠবেন না, কারণ তারা যতক্ষণ না এটা বাস্তবায়ন হইব, এটা হয়তো আপনাদেরকে মাঠ থেকে উঠাই নিতে পারে যে আপনারা আপনাদের কথা মাইনে নিব, আপনারা সবাই ঘরে চলে যান। এরপরে দেখবেন যে তারা যেই লাভ সেই কুদু হয়ে যাবো। তো এটা আপনারা করবেন না, আপনারা ওই রাস্তায় থাকুন, আমরা আপনাদের পাশে আছি। আমরা প্রবাস থেকে প্রবাস থেকে হয়তোবা হেল্প করতে পারি এটাই যে আমরা রেমিটেন্স পাঠাবো না, তখন হয়তোবা সরকার বুঝতে পারবে যে না, আমরা তাদের প্রস্তাব মেনে নেই। তা আমরা আছি আপনাদের পাশে, হয়তো কাছ থেকে না দূর থেকে আপনাদের সাপোর্ট আছি, ইনশাল্লাহ থাকবো আপনাদের পাশে। আপনারা চালাই যান আপনাদের মতো। ধন্যবাদ সবাইকে।